কেউ বলে দাও ইয়ার, আমাকে কি ধরনের চিঠি লিখতে হবে? তুই যে কিছু লিখ, কিন্তু আমাদের বেইজ্জতি লিখিস না।
ও নাইস আইডিয়া।
জিমিনা, তুই কেমন আছিস একটু বলে দে না। ভাই তুই প্রথমে নিজে নিজে গান করা বন্ধ কর। হাই, ইউটিউবেও সার্চ করে নিলাম, কোথাও দেখতে পাচ্ছি না কি চিঠি লিখবো। তুই ইনস্টাগ্রামে সার্চ কর। হুম, মনে হচ্ছে স্কুলের মধ্যে বসে বসে পরীক্ষা দিচ্ছি। ও কি চিঠি লিখবো? হ্যাঁ, মোবাইলে সার্চ করি, মোবাইলটা কি কাজে আসবে? গুগলে দেখি। হুম হুম গুগলে চিঠি কিভাবে লিখতে হয়।
ইয়ে,
আজকে আমাদেরকে এখানে বসে বসে চিঠি বলতে হবে। ভাই আমি চিঠি লিখে পোস্ট অফিসে জমা দিয়ে দিই, কিন্তু কাউকে চিঠি পড়ে শোনাইনি কখনো। আজকে শুনিয়ে দিবি ব্যাস।
হাড়ির উপরে আগুন।
যে মানুষের কাজ সে হয়তো উল্টো জন্ম নিয়েছিল।
তোরা কিন্তু যাই বলিস না কেন, এই ক্যাম্প ফায়ারের আইডিয়াটা কিন্তু দারুণ আছে।
ভাই আমাকে প্রচন্ড গরম লাগতেছে, আমার মনে হচ্ছে না যে আমি এটাকে আজকে পড়তে পারবো। তাহলে ফেলে দেই চিঠিটার ভিতরে। আমি কিন্তু ফেলতে যাচ্ছি এখানে।
এখনো দেরি হয়নি, তুই ফেলতে পারিস।
আমার তো ভেবেই কেমন লাগছে যে আমরা আমাদের ফিলিংটা কনফেস করতে চলেছি। এটাকে letter বলা যেতে পারে বা পোয়েমও, সেটা তোদের ইচ্ছা। একজন ছোট মেম্বার হিসেবে আমি তোর letter শোনার জন্য অনেক এক্সাইটেড, তাই জন্য সব থেকে প্রথমে তুই letter পড়বি। তাহলে তোকে আগে বলা উচিত। এটা কিভাবে ডিসাইড হবে কে আগে বলবে? হুম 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 আমরা রক পেপার সিজার করে ডিসাইড করি। দেখ আমি আর জিন প্রথমে রক পেপার সিজার করি, ওকে ওকে, তাহলে মধ্যে কে বলবে?
হ্যাঁ, তোরা বয়স হিসেবে কর। হ্যাঁ
দেখ যদি জিন দিতে তাহলে বড় থেকে ছোট হবে, যদি আমি দিই তাহলে ছোট থেকে বড় হবে।
আচ্ছা নে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এটাই তাহলে হলো রক পেপার সিজার। ও ঠিক আছে। আমাকে অনেক লজ্জা লাগছে। এমন কিছু আছে যদি বলতে চাস পড়ার আগে? আমাকে লজ্জা লাগছে, আমাকে লজ্জা লাগছে, আমাকে লজ্জা লাগছে, আমাকে অনেক ভয় লাগছে। তাড়াতাড়ি পড়া শুরু কর। All the best Jungkook. এ তোরা সবাই চুপ করে থাক, ওই বোর্ড ছেলেটার ওই বলছে যে তোর কি হচ্ছে? চুপ করে থাক ভাই, আমি অনেক কিউরিয়াস।
হ্যাঁ,
ওই দেখ যা পিছনের মতো জঙ্গল, আমি পাগল হয়ে যাবো।
কি বলছিস তুই?
ইয়া আমি অনেক শান্তিতে আছি কারণ আমি লাস্ট।
জঙ্কুকা।
হ্যাঁ আমি তাহলে পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
টাইটেলের নাম গো Gold gold Jeon Jungkook gold gold. তোর কি মনে হয় যে গোল্ড দিয়ে কি লিখেছে?
জানি না ভাই।
যখন আমি জন্মেছিলাম তখন আমার মা সোনালি বৃষ্টির স্বপ্ন দেখেছিল।
ও
যখন বৃষ্টি পড়তো তখন সেটি সোনাতে পরিণত হয়ে যেত। এটা আমি যেটা ভেবেছিলাম তার থেকে বেশি সুন্দর আছে। তখন আমি কিছু করতে পারতাম না। আমি তোমাদের সাথে একটি সোনালি মুহূর্তে দেখা করেছি। আমি নিজেকে চকচক করতে খুঁজে পাই। সবার প্রথম আমি ছিলাম সোনা, পরে আমি চারিদিকে দেখলাম আমার পাশে সব জিনিসই সোনাতে পরিণত হয়ে যাচ্ছিল। ভাই, এটা অনেক সুন্দর আছে। হ্যাঁ সত্যি, আমি এই মূল্যহীন আলোকে কখনোই হারাতে চাই না।
অনেক।
অনেক ভালো। ছোটবেলা থেকেই জাংকুক অনেক ভালো ট্যালেন্টের মানুষ।
আ আমি লজ্জা পাচ্ছি।
ও কবিতা লেখায় অনেক ভালো।
নেক্সট
নেক্সট কে? আমি আছি। ওয়া, এবার ভি। শুরু করার আগে আমি বলতে চাই তোদেরকে ভাই বলা কেমন লাগবে?
সকজিন।
আমি তোদেরকে তোদের ফার্স্ট নাম ধরে রাখবো, কোনো ব্যাপার না।
ওকে, আমি রাজি।
Title, it's not a big deal by Kim Taehyung. It's not a big deal. Jin, কখনো দুঃখী হবে না যখন তুই নাচ করার সময় ভুল করে দিবি। It's not a big deal. তোকে সবসময় একই ভুল করতে হবে না। Cheer up, cheer up. নামজুনা, তুই কখনো প্যানিক করবি না যখন তুই কিস ব্লো করবি। It's not a big deal. যখন তুই কিস করিস তখন অনেক আর্মিরা খুশি হয়। Just do it. ইউঙ্গিয়া, তুই তোর পরের জন্মে একটি পাথর চাইছিস, কোনো ব্যাপার নেই। আমি তোকে এমন একটি জায়গায় ফেলে দেবো যেখানে তুই সারা জীবন ভালোভাবে থাকতে পারবি। পাথর পাথর, তুই ওকে এত কেন পছন্দ করিস? যাই হোক, তুই আমাদেরকে ভূতের মতন লুকস দেওয়া বন্ধ কর যখন আমরা মিস্টেক করি। It's not a big deal. Mistake সবাই করে, একটু বুদ্ধিমান মানুষও মিস্টেক করতে পারে। আমাদেরকে বোঝার চেষ্টা করবি তুই, okay? Please don't do that. আমি কি তোদেরকে সবসময় লুকস দিই?
হ্যাঁ দিস তো।
জিমিনা, তোর ডায়েট বা গানের টোনের জন্য বা যদি স্টেজের উপর কোনো মিস্টেক করিস তাহলে ডিপ্রেশন হবে না। It's not a big deal. It's not a big deal.
আমি নিজের রায় কখনো চেঞ্জ করবো না যে আমি তোদের কুলেস্ট পারফর্মার কখনো দেখিনি।
ও wow, you are the perfect. Jungkook, হ্যাঁ তুই আমাদেরকে বিরক্ত করা বন্ধ কর। It's not a big deal. তার থেকে বড় তুই অ্যাক্ট করা বন্ধ কর যে তুই কিউট। তুই আর কিউট নস। কচি কচি কো। হুম, it's not a big deal. Wow, কি লিখেছিস তুই! এটা একটা আসল পোয়েম ছিল, দারুণ।
আমি তো জিনের পোয়েমের জন্য অপেক্ষা করতে পারছি না।
আ কি বলছিস তুই?
ওই
অনেক ভালো করবে।
আমাদের কাছে এখন জ্ঞানী মানুষ আর সোনালি বৃষ্টিও আছে।
আহ আমি এখন হ্যাঁ, তোদেরকে দেখার পর আমি একটু শান্তি পেয়েছি।
ও
জিমিনের জ্যাকেট দেখ,
ও জিমিনের পরে জায়গাটা তো পুরোপুরি ফিট চলে আসছে, যেরকম লাগছে কোথাকার হোস্ট।
কোনো স্পিচ বা কম্পিটিশনের। আমাকে ঠান্ডা লেগেছিল তাই আমি যে কোনো জায়গায় পরে নিয়েছি।
আমি
কেন নার্ভাস ফিল করছি? তো আমার পোয়েমের টাইটেল হলো টু বি টুগেদার। দাঁড়া, আমরা কিছু বলিনি। টু বি টুগেদার অনেক ভালো আছে, অনেক ভালো।
আমরা কিছু বলিনি।
তো সবসময় একসাথে থাকাটা অনেক কঠিন।